নতুন YouTube ব্যবহারকারীদের যে ভিডিওগুলো দেখানো হয় তার ২০%-এরও বেশি হল তথাকথিত এআই স্লপ বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি অত্যন্ত নিম্নমানের কন্টেন্ট। আর এসব ভিডিওর লক্ষ্য মূলত ভিউ ও বিজ্ঞাপন আয় বাড়ানো। এমন তথ্য উঠে এসেছে ভিডিও এডিটিং প্রতিষ্ঠান ক্যাপউইংয়ের এক গবেষণায়। গবেষণায় বিশ্বের প্রতিটি দেশের শীর্ষ ১০০টি করে মোট ১৫,০০০ জনপ্রিয় YouTube চ্যানেল বিশ্লেষণ করা হয়। এতে দেখা যায় ২৭৮টি চ্যানেল পুরোপুরি এআই স্লপ কন্টেন্ট প্রকাশ করে। এসব চ্যানেলের মোট ভিউ ৬৩ বিলিয়নের বেশি এবং সাবস্ক্রাইবার সংখ্যা ২২ কোটিরও বেশি। আনুমানিকভাবে এগুলো থেকে বছরে প্রায় ১১ কোটি ৭০ লাখ ডলার আয় হয়। গবেষকরা একটি নতুন YouTube অ্যাকাউন্ট খুলে দেখেন প্রথম ৫০০টি সুপারিশকৃত ভিডিওর মধ্যে ১০৪টি ছিল এআই স্লপ। প্রায় এক তৃতীয়াংশ ভিডিও পড়েছে ব্রেন রট শ্রেণীতে। এসব ভিডিওকে মগজ নিষ্ক্রিয়কারী কন্টেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেখানে মানের চেয়ে মনোযোগ ধরে রাখাই মুখ্য। এই তালিকায় ভারতের বান্দার আপনা দোস্ত চ্যানেলটি সবচেয়ে এগিয়ে, যার মোট ভিউ ২৪০ কোটির বেশি। চ্যানেলটিতে বানর এবং হাল্কের মতো কাল্পনিক চরিত্রের অদ্ভুত সব লড়াই বা টমেটোর তৈরি হেলিকপ্টারে ভ্রমণের মতো দৃশ্য দেখানো হয়। এই এআই স্লপ চ্যানেলগুলো বিশ্বজুড়ে জনপ্রিয়। স্পেনে প্রায় ২ কোটি মানুষ এসব চ্যানেল অনুসরণ করে। যুক্তরাষ্ট্রে ১ কোটি ৪৫ লাখ, ব্রাজিলে ১ কোটি ৩৫ লাখ এবং মিশরে ১ কোটি ৮০ লাখের বেশি অনুসারী রয়েছে। প্রযুক্তি বিশ্লেষকদের মতে এআই টুল ব্যবহার করে খুব সহজে এবং প্রায় বিনা খরচে শত শত ভিডিও তৈরি করা যায়। ভারত, নাইজেরিয়া বা ভিয়েতনামের মতো দেশে যেখানে ইন্টারনেটের সুযোগ আছে কিন্তু গড় আয় কম, সেখানে মানুষ YouTube থেকে অর্থ আয়ের পথ হিসেবে এই পদ্ধতি বেছে নিচ্ছে। YouTube এর এক মুখপাত্র জানিয়েছেন, কন্টেন্ট কিভাবে তৈরি হয়েছে তা নয়, বরং মান ও নীতিমালা মেনে চলাই তাদের প্রধান বিবেচ্য। নীতিমালা লঙ্ঘন করলে কন্টেন্ট সরিয়ে নেওয়া হয় বলেও তিনি জানান।